তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের? আজকের ক্লাসটা যারা যারা দেখছো তোমাদের সবাইকে আমাদের অধ্যায় 3 অর্থাৎ রসায়নের অধ্যায় 3-এর যে সম্ভবত পঞ্চম ক্লাসটাই তোমাদের সকলকে স্বাগতম, ঠিক আছে? তো আজকের ক্লাসে আমরা কি শিখবো দেখো, আজকের ক্লাসে আমরা শিখবো উত্তেজিত মৌলের ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে? উত্তেজিত মৌলের ইলেকট্রন বিন্যাস ব্যাপারটা আসলে কি, ঠিক আছে? এখন দেখো, সবার আগে একটু বলে রাখি, আজকের ক্লাসটা যারা যারা করতেছো তোমরা অবশ্যই 100% কনসেন্ট্রেশন নিয়ে তারপরে ক্লাসটা করবা, ঠিক আছে? কারণ অনেক অনেক স্টুডেন্টের কাছে এই যে টপিকটা না, উত্তেজিত মৌলের ইলেকট্রন বিন্যাস, এসএসসি লাইফের মানে যতগুলো টপিক আছে সব থেকে কঠিন মনে হয় কিন্তু এই টপিকটা। আমার কথা বলি, আমি যখন এসএসসি দিতাম আমার কাছেও ঠিক সেমভাবে সব থেকে কঠিন মনে হতো। আমি কি বলবো, আমি এসএসসি পরীক্ষা হয়তো 10 থেকে 15 দিন আগে এইটা শিখছি ভালোভাবে, ঠিক আছে? এর আগে কিন্তু আমি এটা পারতাম না, প্রচণ্ড ভয় পেতাম বা স্কিপ করতাম। তো তোমাদের জন্য আজকের ক্লাসে এই টপিকটা একদম ইজিভাবে বোঝাবো। আশা করব এই ক্লাসটা করার পর তোমাদের আর ঝামেলা থাকবে না এই টপিকটা নিয়ে, ঠিক আছে? তাহলে ক্লাস খুব একটা মানে বেশি বড় হবে না, যাই করবা অবশ্যই একটা খাতা কলম নিয়ে যা যা লিখবো একটু নোট করে নিবা এবং 100% মনোযোগ সহকারে দেখবা ক্লাসটা, ঠিক আছে? তাহলে শুরু করি। আচ্ছা, তার আগে আমাদের একটা জিনিস জানা প্রয়োজন যে উত্তেজিত মৌলটা আসলে কি। এই যে আমরা উত্তেজিত মৌল বললাম, এটা আসলে কি জিনিস? ধরো আমরা এর আগের ক্লাসগুলো যারা দেখেছো সেইখানে বলেছি ইলেকট্রনগুলো আসলে কি। যখন ধরো এই যে ইলেকট্রনগুলো এইভাবে থাকে না, এটা হচ্ছে কি নিউক্লিয়াস, এই যে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রন থাকে, তাই তো থাকে তো। আমরা যখন বাইরে থেকে একটা শক্তি প্রদান করি, ঠিক আছে, ইলেকট্রন যখন বাইরে থেকে শক্তি প্রদান করা হয় তখন কি হয়, এই বান্দা ইলেকট্রন শক্তিটা গ্রহণ করে এরপরে ধরো আর একটা আরও আছে শক্তি স্তর। এখন এ কি করবে, এই ইলেকট্রনটা এই শক্তিটাকে গ্রহণ করবে, করে এই যে এখান থেকে এটা এখানে চলে যাবে, বা আরও এর পারে যে শক্তি মানে এর বেশি যে শক্তি স্তরগুলো আছে, কারণ আমরা কি জানি যে ইলেকট্রন শক্তি শোষণ করে কি হয়, যে নিম্ন ধাপ থেকে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে চলে আসে। সেমভাবে এই বান্দা যখন গ্রহণ করবে এই নিম্ন থেকে উচ্চ শক্তি স্তরে চলে আসে, তাই তো? তো এটাকে আসলে কি উত্তেজিত করা বলে, ঠিক আছে, ইলেকট্রনকে উত্তেজিত করা। এখন এই উত্তেজিত ইলেকট্রন বিন্যাসটা কিভাবে বের করে দেখো, আমি একটু বোঝাই এবার। আচ্ছা, তার আগে তোমাদের একটু বেসিক জিনিস জানি। আমাদের যে উপশক্তি স্তরগুলো ছিল মনে আছে তোমাদের? SPDF, SPDF, PF, তাই তো? তো এই যে উত্তেজিত হয় না, এটা মেইনলি আমরা উত্তেজিত করে থাকি হচ্ছে এই দুইটা, ঠিক আছে, এই এস সরি পি এবং ডি, এই দুইটা অরবিটালে আসলে কি ইলেকট্রনগুলো উত্তেজিত হয়, বা ইলেকট্রন বিন্যাসের যে চেঞ্জটা, উত্তেজিত ইলেকট্রন মানে ইলেকট্রনকে যখন উত্তেজিত মৌল, এই উত্তেজিত মৌলের যখন ইলেকট্রন বিন্যাস আমরা করে থাকি তখন যে পরিবর্তনটুকু আসে সে পরিবর্তনটুকু আসে হচ্ছে পি অরবিটাল এবং ডি অরবিটালে, ঠিক আছে। এখন আমরা কি জানি বলো, পি অরবিটালে কি 6টা ইলেকট্রন থাকে, অর্থাৎ এটা হচ্ছে এমন থাকে। এই পিকে যখন আমরা ভাঙি না, পিকে আবার কি তিন ভাগে ভাগ করা হয়। যখন উত্তেজিত মৌলের ইলেকট্রন বিন্যাস করবো তখন পিটাকে তিন ভাগে ভাগ হবে, কেমন? দেখো P X, P Y, P Z, মানে এই পিটা তিনটে ভাগে ভাগ হয়ে যাবে। এবং আমরা কি জানি সবাই কি দুইটা করে ইলেকট্রন গ্রহণ করতে পারে, সর্বোচ্চ ধারণ ক্ষমতা কত? এও দুইটা করে সর্বোচ্চ নিতে পারবে, এও সর্বোচ্চ দুইটা, এও সর্বোচ্চ দুইটা, অর্থাৎ কি এবার দেখো দুইটা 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 কত, তিন দুগুণে ছয়টা। আমরা জানি কি পি ছয়টা ইলেকট্রন গ্রহণ করতে পারে সর্বোচ্চ, এইভাবে, ঠিক আছে। সেম ভাবে আমরা যখন ডিতে আসবো, ডি কয়টা গ্রহণ করতে পারে সর্বোচ্চ 10টা না, তাহলে কি ভাগ হবে 5টা, 10কে যখন তুমি দুই দিয়ে ভাগ করো 5 দুগুণে 10টা, এটা হয় ডি আছে এমন হবে। এবার D X Y, okay, D Y Z, D Z X এবং D X square minus Y square, আর একটা হবে হচ্ছে ডি জেড স্কোয়ার। তাহলে টোটাল কয়টা হলো দেখো, একটা দুইটা তিনটা চারটে পাঁচটা। সবাই কিন্তু সর্বোচ্চ দুইটা করে ইলেকট্রন নিতে পারবে, সর্বোচ্চ দুইটা। এটা কিন্তু জেড স্কোয়ার, এখানে ডিটা আসলে বড় হবে, একটু আমি ছোটো করে ফেলেছি হয়তো, এই যে ডির নিচেই থাকবে এটা, ঠিক আছে। তাহলে কয়টা হচ্ছে দেখো, দুইটা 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 দুইটা, টোটাল তিন, পাঁচ দুগুণে 10টা। আমরা জানি কি ডি সর্বোচ্চ 10টা ইলেকট্রন গ্রহণ করতে পারে, তাই তো? আচ্ছা, এবার বেসিক আমরা বুঝলাম। এবার আমরা ইলেকট্রন বিন্যাসের একটা উদাহরণ যখন দেখবো তখন ভালো করে বুঝবো। আচ্ছা, আমি একটা উদাহরণ তাহলে শুরু করি। ধরো ফসফরাস, ফসফরাস কত? 15। ওকে, এখন ফসফরাসের যখন নর্মাল ইলেকট্রন বিন্যাস, আচ্ছা একটু উপরে লিখি, সরি, হ্যাঁ একটু জায়গা লাগতে পারে তো। ধরো এই যে ফসফরাস 15, ঠিক আছে। এখন এই ফসফরাস 15টাকে যখন আমরা ইলেকট্রন বিন্যাস করবো তখন আমরা কী পাবো? 1s square, 2s square, 2p কত হবে? 2p6, 15, তাহলে 10টা হয়ে গেছে অলরেডি, আর থাকবে 5টা, তাহলে 3s square 3p3, তাই তো? এটা হচ্ছে নর্মাল। এখন এই ফসফরাসকে যখন আমরা শক্তি দেবো, ঠিক আছে, এখানে ধরো এক্সট্রা কিছু শক্তি দিলাম বা এটা উত্তেজিত করলাম, শক্তি দেওয়া মানে কি উত্তেজিত করা, তখন উত্তেজিত চিহ্নটা হবে কেমন জানো? এই যে একটা স্টার চিহ্ন, স্টার চিহ্ন হবে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা কি উত্তেজিত মৌল ইলেকট্রন বিন্যাসটা করবো। আমি আবার এখানে গ্যাপ দিয়ে ফেলেছি, এই যে এখন এটা যদি করি তাহলে কি দেখো সেই চেঞ্জটা হবে কি, মেইনলি চেষ্টা করবো একদম সর্বশেষ, এটা কি কে এল, টোটালটা হচ্ছে এল, এটা কি এম শেল না, কারণ আমরা জানি কি কে এর মান 1, এল এর মান 2, এম এর মান 3, সর্বশেষ শক্তি স্তর এটা না, তাহলে চেঞ্জ হবে মেইনলি এখানটায়, এই দুইটা যার মতো থাকবে। ওকে, আচ্ছা তাহলে আমরা এটা লিখে দিলাম 1s square 2s square 2p, এটা এর মতো থাকলো। এবার 3s square, দেখো এইটা কেমন ভাবে থাকে, দেখো একটা জিনিসটা আগে কি শিখি, দেখো একটা মিনিট দাঁড়াও। তো প্রথম অবস্থায় চিন্তা করো এটা কিভাবে আছে, এটাকে যদি আমি একটু বক্স আকারে দেখাই এমন হয় না? ওকে, একটু একটু মুছি এটা, দাঁড়াও আমাদের তোমাদের আর একটু ডিটেলস শিখাই, তাহলে আর একটু সহজ হবে ব্যাপারটা। আচ্ছা এখন এটাকে কিন্তু বক্স আকারে রাখা যায় কীভাবে জানো, এই এসটার জন্য, ওকে এটা জিনিস মনে রাখবো যে এক একটা বক্সে সর্বোচ্চ দুইটা করে, সর্বোচ্চ দুইটা করে থাকতে পারে ইলেকট্রন, ঠিক আছে। এই যে একটা এই চিহ্ন আর একটা এরা উল্টো চিহ্ন, সর্বোচ্চ দুইটা করে থাকতে পারে। এখন এস এর সময় কি দুইটা, এস এর ক্ষেত্রে আমরা একটা বক্সই পাবো এস, যখন এস চিন্তা করতেছি। ওকে, এবার পি, তাহলে তোমরা বলো পিতে আমরা কয়টা বক্স পাইতে পারি? তিনটা বক্স পাবো না? ওকে, কারণ কি এই দুইটা, এই দুইটা, এই দুইটা, তিন দুগুণই ছয়টা, ক্লিয়ার? আচ্ছা এখানে কয়টা আছে? তিনটা আছে না, তাহলে দিলাম এই একটা, একে একটা দিলাম, ওকে এলেও একটা দিলাম, একেও একটা দিলাম, আমাদের তিনটা কিন্তু শেষ। আমরা কিন্তু প্রথমে ধরো এই এক এক করতে ভরতে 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 যাবো, ঠিক আছে। ধরো এইখানে যদি 4 হতো, হ্যাঁ ধরো ধরো মনে করো এখানে 4 আছে, তাহলে কি করবো ভাইয়া? ওকে ধরো কি মানে তোমরা তিনজন, ঠিক আছে, ধরো কি একটা ব্যক্তি, ধরো তিন ভাই বোন তোমরা, হ্যাঁ এটা তিন ভাই বোন, এ এক ভাই, এ এক ভাই, এ এক ভাই, ধরো তিন ভাই এরা, ধরো চারটে ডিম, তিন দেখো চারটে ডিম। এখন এই চারটে ডিম তুমি তিন ভাইয়ের ভিতরে কীভাবে ভাগ করবা? তাহলে কি প্রথমে সবাইকে একটা একটা করে দিবা না, তাহলে একে তোমাকে একটা, একে একটা, একে একটা, তিনটা শেষ, আমাদের এক্সট্রা একটা আছে, এক্সট্রা কী করবো আবার শুরুর থেকে এই বড় ভাইকে দিয়ে দেবো।
ঠিক আছে? এখানে যদি 5 থাকতো তাহলে আরেকটা বেশি হতো, পরে আমরা এটা এঁকে দিয়ে দিতাম, ঠিক আছে? এইভাবে পূরণ করতে করতে হবে। আচ্ছা, তাহলে এখানে তো আমাদের 3 ছিল, তাহলে এইগুলো আর হবে না, বোঝা গেল? তাহলে এটা কি নর্মালি এই অবস্থায় আছে। এবার যখন এটাকে আমরা উত্তেজিত করবো তাহলে কেমন হয় দেখো, তাহলে এরকম লিখি আমরা 1s square 2s square 2p 6, তাই তো? আচ্ছা, এবার এই 3s স্কোয়ারটা এর মধ্যে থাকলো, এটাকে তাহলে আমরা কি বলা যায় বলো? পি তিন ভাগে ভাগ করা যায়, এটাকে আমরা এভাবে লিখতে পারি না, এটা তাহলে কি পি 3px, তাই তো? 3py 3pz, এটাই তো হয়। আর এটা কত? 3s। এই যে আমরা আগে দেখুন মানে বুঝাইছিলাম বক্সগুলো আকারে, এই সেইভাবে ভাগ করে দিলাম আমরা, তাই তো? মানে পিকে তিন ভাগে ভাগ করে ফেলেছি। এইবার যখন উত্তেজিত করবো দেখো এবার কি হবে, তাহলে এই ভাগগুলো আমরা এবার লিখি। এবার পিকে যখন এমন ভাগ করা হয়েছে তাহলে কি 3px1, এক একটা করে ইলেকট্রন নিছে না, তো এক্স একটা 1, ওকে, 3py 1, 3pz 1, এটা তো মেইনলি এমনই, তাই তো? এইবার একটা কোশ্চেন আসবে তোমাদের কাছে, উত্তেজিত করার যে ব্যাপারটা এবার চলে আসলো। দেখো এই বান্দা দুটো দুটো করে আসে না, যখন উত্তেজিত করবো তখন কি করবে জানো, এখানে একটা ইলেকট্রন হয়ে যাবে, এইখান থেকে ইলেকট্রন এখানে দিয়ে দিবে, তাকে দিবে পি তো আমাদের শেষ, পি শেল, এবার যাবে কি ডিতে যাবে 3d। এখন ডি কি কেমন ছিল মনে আছে? প্রথমটা কি হয় dxy dyz, এভাবে যায় তো মনে আছে, এর আগে লিখছিলাম dxy প্রথমটা, ওকে। এখন এবার দেখি দুইটা ছিল না, যেখানে দুইটা ছিল একটা এখানে রেখে একটা এখানে দিয়ে দিল, এই হয়ে গেল আমাদের উত্তেজিত করা, বোঝা গেল? যদি চিত্রটা আঁকাই দেখো এস এর জন্য, ও হ্যাঁ সরি, এটা আছে না, এইটা আঁকাই এইভাবে, এই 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 সবাই কি একটা একটা করে আসছে না? বাট ডির জন্য কয়টা খোপ মনে আছে? ডির জন্য কিন্তু পাঁচটা খোপ, পাঁচটা খোপ। একটু ভাগ করি আমরা, একটা দুইটা তিনটা পাঁচটা, তাহলে এটা কি 3dxy, এটা 3dyz, 3d Z X, পরেরটা কি জানো? 3d x square minus y square 3d z square. Okay, এখন আচ্ছা একটু সরি, আমার লাইনটা একটু কেটে গেছিলো। আচ্ছা, তবে এই নাম ভাগ হলো। ওকে, তাহলে কি এখান থেকে এস একটা ছিল, এই একটা কি এখানে চলে আসছে, ক্লিয়ার? এক্স ওয়ানে করে একটা হয়ে গেল, তাহলে এটা হয়ে যাবে 3d x1। ওকে, এইভাবে কিন্তু উত্তেজিতটা হয়। তাহলে বোঝা গেল এটা কেমন হলো। এখন এইখান থেকে কিন্তু একটা যোজ্যতা মানে কি যোজনী বের করা যায়। যোজনীটা কি জিনিস দেখো, যোজনীটা হচ্ছে কি কোনো ইলেকট্রনের শেষ কক্ষপথে যতগুলো অযুগ্ম, অযুগ্ম মানে কি বেজোড়, যতগুলো বেজোড় ইলেকট্রন থাকবে তাকেই উক্ত মৌলের যোজনী বলে। এখন দেখো এই ফসফরাসের কথা যখন চিন্তা করি, ফসফরাস যখন প্রথম মানে ঠিক ছিল উত্তেজিত করার আগে যখন ছিল, এখানে দেখো অযুগ্ম ইলেকট্রন ছিল কয়টা, দুইটা না, এই একটা ফাঁকা ছিল, টোটাল তিনটা ফাঁকা ছিল, সরি। তাহলে যখন তিনটা ফাঁকা ছিল এই ক্ষেত্রে কি এর যোজনী ছিল হচ্ছে তিন, যখন এই বানটা তিনটা ফাঁকা ছিল। এবার যখন আমরা কি উত্তেজিত করেছি তখন ফাঁকা হয়েছে কয়টা ছিল তো, এই একটা, এই একটা, এই একটা, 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 টোটাল পাঁচটা, তাই না? অযুগ্ম মানে কি, এই যে এও বিজোড়, এও বিজোড়, এই বিজোড়, এই বিজোড়, এই বিজোড়, টোটাল এই পাঁচটাই কিন্তু বিজোড় ইলেকট্রন আছে। এখন আমরা কি বলেছি, যখন যতগুলো বেজোড় ইলেকট্রন থাকবে, সরি বেজোড় না, এটা মানে বিজোড় হবে বলবো, হ্যাঁ, যতগুলো বিজোড় ইলেকট্রন থাকবে, যতগুলো বিজোড় ইলেকট্রন থাকবে সেটা হচ্ছে তার যোজনী। যখন উত্তেজিত করেছে তখন হচ্ছে পাঁচটা। আচ্ছা পাঁচটা, তাহলে কি ফসফরাসের যোজনী পাচ্ছি আমরা কয়টা টোটাল? দুইটা না, দুইটা যোজনী পেলাম না আমরা? এটাকে বলা হচ্ছে পরিবর্তনশীল যোজনী। কি বলে? বোঝা গেল? পরিবর্তনশীল যোজনী, অর্থাৎ এটা চেঞ্জ হয়। ওকে, তাহলে বুঝলাম তো যে উত্তেজিত মৌলটা আসলে কেমন, উত্তেজিত ইলেকট্রন বিন্যাসটা কিভাবে হয়। আর এই পুরো ব্যাপারটাকে কি বলেছেন? অষ্টক সম্প্রসারণ। অষ্টক সম্প্রসারণটা কি, যে শেষ কক্ষপথে যতগুলো থাকে ইলেকট্রন সমূহ কি, আমি বলেছি না যে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রনগুলো কি আটটা আটটা করে থাকতে চাই, তোমরা জানো যে ইলেকট্রনগুলো কি সর্বশেষ কক্ষপথে চাই আটটা আটটা করে থাকতে, আটটা করে, অর্থাৎ চার সেট মানে দুইটা দুইটা করে আটটা থাকতে চাই, তাই তো? তো এটাকে সেই অষ্টক সম্প্রসারণ বলে। কি অষ্টক সম্প্রসারণ নীতি। দেখো অষ্টক সম্প্রসারণ, ক্লিয়ার? এই টোটালটাকে অষ্টক সম্প্রসারণ বলে। দেখো আজকে কিন্তু আমি একটু স্লো পড়াচ্ছি, খুবই স্লো পড়াচ্ছি, কারণ কি, যেহেতু ব্যাপারটা মানে টপিকটা একটু জটিল, তোমরা যদি একটু টাইম নিয়ে শেখো খুব সহজে শিখতে পারবা, ঠিক আছে? তো এই জন্যই। আচ্ছা, একটু ক্লাসটা লং হলেও তোমরা একটু টাইম নিয়ে শিখো এটা, ঠিক আছে? লাভ আছে, কারণ অনেকেই তোমাদের দেখো অনেক ফ্রেন্ড সার্কেল বা যারাই বলো এই টপিকটা নিয়ে কিন্তু খুব একটা ক্লিয়ার না, তাদের অনেক প্রবলেম থেকে যায় টপিকটাই, তোমরা এটার বস হয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কি আরেকটা উদাহরণ একটু যাই। আচ্ছা, তোমাদের আর একটা জিনিস আমি একটু জানাই, যে যোজনী কথা বললাম না, যোজনী একটা ওয়ার্ড আমরা শিখেছি না, এটা তোমাদের কাছে একটু অপরিচিত লাগতে পারে। হ্যাঁ, যেহেতু তৃতীয় অধ্যায়তে যোজনীর কথাটা নাই, যোজনীটা আছে চতুর্থ অধ্যায়তে গিয়ে, তোমাদের পর্যায় সারণীর যে অধ্যায়টা ওইখানে তোমরা মানে যোজনী ব্যাপারটা বুঝবা। আপাতত একটু মনে রাখো, আর যে কোনো যতটুকু যে বললাম আমি, যে কোনো মৌলের সর্বশেষ কক্ষপথে যতগুলো অযুগ্ম বা বিজোড় ইলেকট্রন থাকে সেটাই ওই মৌলের যোজনী বলে। এবং যোজনী টপিকটা কী সেটার জন্য আমরা চতুর্থ অধ্যায় যখন পড়বো, তখন যোজনী ব্যাপারটা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তখন ক্লিয়ার হয়ে যাবে। আপাতত তৃতীয় অধ্যায়ের জন্য এটা একটু মনে রাখো, কারণ তোমাদের কি অনেকটা যখন সিকো হয় তৃতীয় অধ্যায় থেকে মাঝে মাঝে মিক্স করে, তো মানে তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় মিক্স করে কোশ্চেন হয়, তো তখন তৃতীয় অধ্যায় তো মাঝে মাঝে টপিকটা চলে আসে, এই জন্য তৃতীয় অধ্যায়টাই আমরা এটা শিখে রাখতেছি। যোজনী যে ব্যাপারটা তোমরা পরবর্তী লেকচার মানে যখন চতুর্থ অধ্যায় পড়বো সেখানে ভালোভাবে খুব ডিটেলসে পড়বো, ঠিক আছে? আপাতত এটা একটু মনে রাখো। আচ্ছা, আর একটা উদাহরণ একটু যাই, ধরো কি সালফারের কথা চিন্তা করি, ধরো সালফার কত, 16 না? তাহলে ইলেকট্রন বিন্যাসটা কত? 1s square, 2s square, 2p6, 3s square, 3p4। এটা তো সালফারের ইলেকট্রন বিন্যাস, তাই না? টোটাল 16টা হয়েছে, এই 10টা আর 2 12টা, আচ্ছা 16টা। এখন কথা হচ্ছে এই সালফারটা তাহলে কি অবস্থা আছে চিন্তা করো তো, আমি যদি এটা একটু লিখে ফেলি, আমরা কাজ করবো কি তাহলে এটা নিয়ে ডিল করবো না, তাহলে এটা কেমন আছে, এই যে এসে দুইটা আছে না, যখন দুইটা আছে তখন এটা এইভাবে আর এইভাবে আছে, তাহলে এটা একটু ছোট হবে, তাই তো? এই দুইটা ইলেকট্রন এইভাবে আছে, এটা কীভাবে আছে দেখো, হ্যাঁ, এটা কি আমরা তিন ভাগ হবে, পি এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ। আচ্ছা, তাহলে কি আমরা সেম এক একটা করে সবাইকে দেবো। প্রথমে একে একটা দিলাম, একেও একটা দিলাম, একেও একটা দিলাম, দিছি তো। এখন এই যে একটা বেশি আছে না, চারটা আছে, এই থেকে দিয়ে দিলাম, ক্লিয়ার? তাহলে এটা কি হলো, 3px, 3py, 3pz। ওকে, এবার যখন এই বান্দাকে আমরা একটু উত্তেজিত করব, ঠিক আছে, এক্সাইটেড করলাম, যখন উত্তেজিত বা এক্সাইটেড, উত্তেজিত যখন করবো তখন কি হবে, দেখো 1s square, 2s square, 2p6, 3s square। এবার দেখো এটা কি এভাবে হবে, দেখো তো কীভাবে হইতে পারে এটা। আগেরটা অ্যাকচুয়ালি তাহলে কেমন ছিল, আগেরটা এমন ছিল না, 3px2 এমন ছিল তো, 3py1, 3pz1 এভাবে ছিল না। এখন এই বান্দা কিন্তু কেমন ছিল দেখো, আমরা বলেছি কি থাকবে একটা একটা করে, যখন উত্তেজিত করব একটা একটা করে ইলেকট্রন থাকবে। এখানে বান্দা কিন্তু দুইটা হয়ে গেছে, এই তো ধারা, এই যে এখানে দুইটা চলে আসছে, সরি 3px1 দুইটা ইলেকট্রন হয়ে গেছে। এবার কি হবে, এই যে বান্দা দুইটার জায়গায় একটা হয়ে যাবে, হলো একটা, একটা যখন হয়েছে পরেরটা কোথায় যাবে দেখো, 3p মানে পির যে তিনটা ঘর, তিনটা ভাগ পূরণ হয়ে গেছে না, আর পির পরে যাবে কি ডিতে, এই যে 3dxy1 হলো। তাহলে এই যে এই বান্দার কাছে দুইটা ইলেকট্রন ছিল, এই একটা একে দিয়ে দিল। ওকে, এটার ক্ষেত্রে তখন কী হবে দেখো, সেমভাবে আমি একটু আঁকাই ফেলি। এই যে এস, এসটা কি সেম দুইটা দুইটা করে আছে, এই পিটা যদি একটু ছোট্ট করে আঁকাই, একটা তিনটা, তাহলে কি এই একটা, এই একটা, এই একটা, এই যে তিনটা, এটা হচ্ছে 3px, 3py, 3pz। এবার 5 নম্বরে চলে গেছে না, এটা একটু বড় করে আঁকাই, আমাদের নাকি 5 নম্বর ভাগ থাকে কয়টা, পাঁচটা থাকে, একটা দুইটা তিনটা চারটা, তাহলে পাঁচটা ঘর এই ডিতে। তাহলে প্রথমটা কি 3dxy, 3dyz, 3dzx, 3dx square minus y square, এবার 3dz square, পাঁচটা ঘর হলো। এবার এক্স ওয়ানে চলছে একটা ইলেকট্রন, এই একটা দিয়ে দিলাম, এই যে এই বান্দাকে একটা দিয়ে দিলাম। এখানে দেখো তাহলে এখানে অযুগ্ম ছিল কয়টা দেখো তো, টোটাল দুইটা অযুগ্ম ইলেকট্রন ছিল না, মানে বেজোড়। তাহলে এই ক্ষেত্রে যোজনী ছিল কত? একবার দুই ছিল না একবার যোজনী, একবার আমরা যোজনী পাইছি কত? দুই। আচ্ছা এটা লাল কালো কালো দিয়ে লিখি, বুঝতে অসুবিধা হতে পারে তোমাদের। একবার আমরা দুই পাইছি। এবার যখন এইবারে প্রথমবার যখন উত্তেজিত করেছি বেজোড় হলে হলো একটা, দুইটা, তিনটা, চারটা। ওকে, বেজোড় পাইছি চারটা, অর্থাৎ অযুগ্ম ইলেকট্রন চারটা। তাহলে অযুগ্ম ইলেকট্রন যতগুলো থাকে ততগুলো তার হবে যোজনী। আর একবার পেলাম তত না চার। এখন দেখো তোমাদের প্রশ্ন হইতে পারে ভাইয়া তাহলে আমরা কতক্ষণ করব, মানে একে উত্তেজিত করবো কতবার? এখানে দেখো লাস্ট কক্ষপথ ছিল যেটা, এটা না, লাস্ট কক্ষপথকে আমরা সিঙ্গেল করে ফেলবো, মানে কি কোনো জোড় ইলেকট্রন থাকবে না যতক্ষণ ততক্ষণ আমরা একে উত্তেজিত করবো, ঠিক আছে। দেখো লাস্ট কক্ষপথে কি একটা জোড় থেকে গেছে না, এবার তাই যে 3s দুইটা ইলেকট্রন থেকে গেছে না। এখন এই বান্দাকে আমরা কি করে দেবো, সুন্দর করে একটা করতে হবে। তখন এই একটা করবো, তখন কি আর একবার উত্তেজিত করতে হবে না, তাই তো? এই কি আরেকবার উত্তেজিত করতে হবে। লিখে ফেলি তাহলে আমরা একটু 1s square, 2s square, 2p6, 3s square. এবার কি 3s square হবে? হবে না, এই বান্দা হয়ে যাবে একটা। আচ্ছা তাহলে এবার লিখে ফেলি আগে প্রমাণ নিয়ে আমরা। x1 3p y1 3p z1, এই যে 3d xy1। এই বান্দা তো একটা হয়ে গেছে, পরেরটাই যাবে কি, পরেরটাই চলে যাবে তাহলে 3d, sorry 3d yz1 হয়ে যাবে, ঠিক আছে। এই যে পিতে চিন্তা করো, এই যে এখানে, হ্যাঁ এই বান্দার কাছে কি দুইটা ছিল না আগে, এবার এইখান থেকেও একটা এঁকে দিয়ে দিল, যখন দিয়ে দিতেছে কি একটা অতিরিক্ত চলে আসছে। এবার তখন কি, এবার যদি আমরা একটু আঁকাই দেখো কেমন হবে। এটা একটু ছোটো করে আঁকাই, এখানে কি একটা আছে, এটা হচ্ছে কি 3s। এবার এই পির ক্ষেত্রে আমরা একটু আঁকাবো সুন্দর করে পিটাকে, ধরে তিনটা ভাগ করলাম আমরা। আচ্ছা নিচে কি দেখা যায়? যাচ্ছে। এটাকে যখন ভাগ করব একটা একটা করে দিয়ে দিছি। ওকে ওকে 3p x1, হ্যাঁ 3p y1। আচ্ছা এখানে 1 দেওয়ার দরকার নেই, নর্মালি লেখো তোমরা 3pz হলো। পির কাজ তো মোটামুটি তাহলে শেষ। এবার ডিতে যাব আমরা। আচ্ছা ডিটা একটু বড় করে সুন্দর করে লিখে ফেললাম। সরি তোমার কোপটা ব্যাকা হয়ে গেছে, হ্যাঁ নেভার মাইন্ড, হাতে লেখা বেশি মানে চিত্র আঁকাতে আমি একটু দুর্বল।
আচ্ছা চেষ্টা করলাম। এটা কি করে পাঁচটা ভাগ হবে না? একটা ভাগ, দুইটা ভাগ, তিনটা ভাগ, পাঁচটা ভাগ হলো। তাহলে প্রথমটা কি? এইটা প্রথমটা হবে কি 3d XY, 3d XY, 3d YZ, 3d ZX, 3d X square minus Y square. শেষেরটা হচ্ছে কি 3d 3d Z square. এই তো হলো মানে ডির পাঁচটা ভাগ, তাই তো? এখন এখানে কি এর মাথায় একটা ছিল, এর একটা একটা ইলেকট্রন ছিল, এই একটা একটা করে ইলেকট্রন একে দিয়ে দিলাম, তাহলে কি উত্তেজিত হলো? শেষ। দেখো তো এখানে বেজোড় কয়টা ইলেকট্রন হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। দেখো আমাদের এখানে ছয়টা হয়েছে কিন্তু, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এবার যোজনী কত হবে? 6। এবার যোজনী হলো 6। তাহলে সালফারের ক্ষেত্রে আমরা যোজনী কয়টা পেলাম দেখো, সালফারের ক্ষেত্রে আমরা যোজনী পেলাম কিন্তু তিনটা, তাই তো? তাহলে সালফারের যোজনী কিন্তু আমরা এবার তিনটাই পাই। তোমরা যখন চতুর্থ অধ্যায়তে যাবা একটু মনে করে রাখো, একটু লিখে রাখো, সুন্দর করে সাইডে নোট করে লিখে রাখো, সালফারের যোজনী তিনটা, কত? 2, 4, 6। এটা আসলে পরিবর্তনশীল যোজনী। ওকে, তোমরা যখন এটা খুব দেখো মানে কি বড় একটা জিনিস শিখলাম আমরা তৃতীয় অধ্যায়তেই। তুমি যখন 4 অধ্যায় পড়বা তোমরা দেখবা, মানে তোমরা তো আমার কাছ থেকে শিখতেছো, এই ক্লাসটা যারা দেখেনি, তোমার ফ্রেন্ডরা যারা আছে তারা দেখবা এই সালফারের পরিবর্তনশীল যখন মানে পরিবর্তনশীল যোজনী যখন শিখাবে তারা দেখবা কতটা কঠিন, কেউ বুঝবেই না টোটালি। বাট এই যে তোমাকে আমি শিখাই দিলাম যে কিভাবে হয় পরিবর্তনশীল যোজনীটা, তোমার কিন্তু কি আর আটকাবে? তুমি যখন চতুর্থ অধ্যায়তে যেয়ে এটা শিখবা, তোমার কি আর আটকাবে বলো? আটকাবে না। তাহলে কি তুমি সবার থেকে আগাই গেলে? আমাদের সাথে থাকো, এইভাবে আমরা আগাবো। ওকে, আচ্ছা, তাহলে এই হচ্ছে সালফারের উত্তেজিত মৌলের মানে উত্তেজিত সালফারের ইলেকট্রন বিন্যাস পারলাম আমরা। প্রথমে কি করলাম, এই যে পারিস তোমরা, এখন শেষে দিয়ে তোমার দুইটা জোড় থেকে গেছিলো, একে ভাঙানোর জন্য আমরা আরেকবার করেছি। এবার দেখো আর কোনো কি জোড় আছে? আর কেউ আর কি জোড়া জোড়া কেউ আছে? সবাই কি সিঙ্গেল সিঙ্গেল রয়েছে না? এই জন্য আর কোনো হবে না, মানে এটাকে আর উত্তেজিত করার প্রয়োজন হবে না। যদি সামহাও এরকম হতো এখানে আরও একটা থাকতো, তাহলে এটাকে আমরা আরেকবার উত্তেজিত করতে হতো। যেহেতু আমরা সিঙ্গেল সিঙ্গেল করে পেয়ে গেছি, আমাদের উদ্দেশ্য কি একে সিঙ্গেল সিঙ্গেল বানানো না, মানে আমাদের উদ্দেশ্য তো সিঙ্গেল সিঙ্গেল করে বানানো, তাহলে পেয়ে গেছি না আমরা। তো এই হচ্ছে আমাদের উত্তেজিত মৌলের ইলেকট্রন বিন্যাস। বলো সহজ না? খুব কি কঠিন এগুলো? বাট তোমরা দেখবা, তোমরা, আমি কাউকে ছোটো করে কথা বলতেছি না, ঠিক আছে? বা তোমাদের কোনো শিক্ষক, আমি যেহেতু শিক্ষকদের কাছে শিখেছি, আমি কাউকে ছোটো করে বলতেছি না। এই ব্যাপারগুলোকে আমাদের স্কুলের টিচাররা খুবই জটিল করে শেখায়, খুবই জটিল করে শেখায়। আমি যখন স্কুলে পড়তাম, আমাকে বিশ্বাস করো এভাবে কেউ আমাকে শেখায়নি, কেউ শেখায়নি।
আমি এটা কোত্থেকে শিখছি জানো? ফাহাদ স্যার আছে, আমি তাকে খুবই সম্মান করি, খুবই সম্মান করি। তোমরা অনলাইনে দেখবে আমাদের স্কুল নামে একটা ইউটিউব চ্যানেল আছে ফাহাদ স্যার, এটা কিন্তু আমি তার কাছ থেকে শিখছিলাম। কবে জানো না, এসএসসি পরীক্ষার সম্ভবত 15 থেকে 20 দিন আগে এটা শিখছিলাম আমি। তাও তার মানে কি 2টা বছর আমি একদম না শিখে চলে আসছি। বাট তোমরা দেখো সায়েন্স নিয়ে আজ 2 মাসটা প্রথম, এই 2 মাস তোমরা যারা আমার ক্লাসটা দেখতেছো এটা কিন্তু তোমার কাছে একদম ক্লিয়ার, তাই তো? তারপরও যদি কোনো সমস্যা থাকে এটা আর একবার করবা ক্লাসটা, ঠিক আছে? ক্লাসটা আর একবার করবা, দেখবা সব সমস্যা পুরো সলভ। তো দেখা হচ্ছে আগামী ক্লাসে, বাই বাই।